আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের দেখতে দেখতে কিভাবে ছাব্বিশটা রোজা চলে গেল না, আজকে হচ্ছে ছাব্বিশ রোজা চলে গেছে। আজকে হচ্ছে আমাদের হচ্ছে ছাব্বিশ রোজা চলে গেছে, আগামীকালকে সাতাশ রোজা হবে। তো সাতাশা কদর বলা হয়, সাতাশ রোজা মুখে করে। তো এই সাতাশা কদরে হচ্ছে এই রাতটা হচ্ছে আল্লাহর ইবাদত করা রাত, এবং কি এই রাতে সবাই আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, দোয়া পড়ে, কোরআন পড়ে, জিকির করে, মানে সব কিছু। তো এই রাতটা হচ্ছে এই রমজান মাসে এই সাতাশা কদরের যে রাতটা, এই রাতটা হচ্ছে আমাদের জন্য বিশেষ একটা রাত। এটা এই রমজান মাসের ভিতর এই রাতটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাত। এবং কি আমরা যারা মুসলিম পরিবারের, বাইরে হচ্ছে বম ফুটাইতেছে বাচ্চারা, তো আমরা যারা মুসলিম পরিবারের সন্তান আছি তারা অবশ্যই আমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা রাত, এবং কি এটা আমাদের আল্লাহর ইবাদত করার রাত। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এই রাতটা হচ্ছে আল্লাহ আমাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে যে এই সাতাশা কদর বা শবে বরাত, এই রাতে আমরা আল্লাহর জন্য ইবাদত করব এবং কি নামাজ কালাম পড়ব, আল্লাহর কাছে দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব। আর এই রাতটা হচ্ছে আল্লাহ এরকম একটা সুযোগ করে দিছে যে এই রাতে আল্লাহর কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি যে কোনো বিষয়, আল্লাহ অবশ্যই আমাদের সেই দোয়া কবুল করবে এবং কি সেই কথা আল্লাহ শুনবে। তো আশা করি আমরা যারা মুসলিম পরিবারের সন্তান আছি আমরা সবাই সকলেই আমরা যে যেখান থেকে এই ব্লগটি দেখতেছি আমরা সবাই আজকের এই রাতটা আমরা সবাই আল্লাহর জন্য দোয়া, আল্লাহর কাছে আমাদের মনের আশাগুলো প্রকাশ করব আমরা, এবং কি আমরা যে যা চাই সেটা আল্লাহর কাছে আমরা চাবো, এবং কি আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহর আল্লাহ আমাদেরকে যে দায়িত্বগুলো দিয়েছে সেগুলো হচ্ছে আল্লাহ আমরা আজকে পালন করব। তো আরেকটা বিষয় হচ্ছে আজকে এই দিনটা এতটাই একটা ইম্পর্টেন্ট বা এতটাই একটা গুরুত্বপূর্ণ রাত এবং কি দিন। আর এই দিনে হচ্ছে আজকে গতকালকে ভিডিওতে আপনারা অনেকেই দেখছেন, সেটা হচ্ছে লতার শাশুড়ি আসছিল আমাদের বাড়িতে। তো লতার ছেলে হওয়ার পরে আর ওর শ্বশুর বাড়িতে যায় নাইকা, আজকেই প্রথম লতার শ্বশুর বাড়িতে চলে গেছে, ওর শাশুড়ি এসে নিয়ে গেছে। তো বেবি হওয়ার পরে গেছে, বাবুকে সবাই দেখছে। এমনিতেই বাবুকে টিকা দেওয়া হয়েছে, ওই সময় যাওয়া হয়েছে, এছাড়া আর যাওয়া হয় নাই, যাইয়া মানে থাকা হয় নাই। আর সারা বছরে আমাদের বাড়িতে থাকলো। সামনে আমাদের একটা ঈদ আসছে, মাত্র আর দুই তিন দিন বাকি আছে, ঈদ শামক করে চলে গেছে। তো দিনের পর দিন চলে দিন পার করছি আমরা দুই বোনে একসাথে, একসাথে ছিলাম, একসাথে খাইতাম, একসাথে থাকতাম। আর এদিক থেকে আসতো ওই দিক থেকে আসতো, মানে আদিবকে আমরা সবসময় কুলে রাখতাম। মানে আমাদের খুব ভালো লাগতো, সময়গুলো খুব ভালো পার করছিলাম আমরা, সবাই একসাথে থাকতাম।
তো আজকে আমার কাছে এতটাই অসহায় লাগে সেটা আমি আপনাদের কাছে বলে প্রকাশ করতে পারবো না। আসলে ওরকম আমার ভাষা নাই যে আজকের দিনটা আমি কিভাবে কাটাইছি এবং কি কিভাবে পার করছি আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সকাল সকালে ওরা চলে গেছে, কারণ বছরের পর একটা বছর আসে, একটা দিন আসে, ঈদ আসে। আর এই ঈদের দিনটা সবাই চায় যে আমার বউকে আমরা বাড়িতে রাখি না, এটা সবাই চায়। তো হয়তো অনেক দিন হয়ে গেছে, এবার লং টাইম আমাদের বাড়িতে ছিল। তো ঈদে এক একজন এক একটা দিব, তো এই জন্য লতার শাশুড়ি নিয়ে গেছে। আর আর আগে থেকেই যাইতে বলতেছে, নিতে আসছে, কিন্তু যায় নাই কা, বাবুর শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো এই জন্য যাওয়া হয় নাই কা। আর আজকে গেছে গা, সাথে মিফতাহুলকেও নিয়ে গেছে, কারণ হঠাৎ করে বাবুকে নিয়ে যাইতেছে, কারণ মিফতাহুলকে বাবু চেনে, হয়তো দেখা যাইতেছে বাবুর মিফতাহুলে কুলে দিয়া হয়তো একটু গোসল করতে পারবে বা খাইতে পারবে। মানে ওর শাশুড়ি ছাড়া আর কেউ নাই ওই বাসায়, আছে ওর যা আছে তাদের সাথে সবার সাথে ছোট বাচ্চা আছে, মানে সবার সাথে যদি ছোট বাচ্চা থাকে কারটা রাখা মানে কারটা কে কুলে নিতে পারে, কম সময় দিতে পারে। তো এই জন্য মিফতাহুলকেও নিয়ে গেছে সাথে করে। মিফতাহুল হয়তো আর দুই তিন দুই একদিন থাকবে। আর যেহেতু ঈদ আইসা পড়তেছে, অবশ্যই ঈদের আগে মিফতাহুলকেও নিয়ে আসতে হবে। দেখি চাঁদের রাত, চাঁদের দিন বিকেলবেলা মিফতাহুলকে নিয়ে আসবো, মাসুদকে পাঠাবো, ওই দিন নিয়ে আসবো মিফতাহুলকে। তো আমাদের একটা ফ্যামিলি থেকে, একটা পরিবার থেকে যদি মিফতাহুল নাই, আদিব নাই, লতা নাই, মানে তিনটা মানুষই যদি একদিনে না থাকে তাহলে কেমনটাই লাগে বলেন। খুব মিস করতেছি, অনেক অনেক মিস করতেছি, খুব খারাপ লাগতেছে আসলে। তো তো বাচ্চারা হচ্ছে বাইরে বম ফুটাইতেছে, ডিস্টার্ব করতেছে। আর আজকে মানে এদিনটা এভাবে কাটাইছি, আমার মনে হয় না যে এই রমজান মাসের ভিতর বা দুই চার ছয় মাসের ভিতর বা এক বছরের ভিতরে আমি সৌদি আরব থেকে আসার পর থেকে আমার মনে হয় না যে এই দিনটার মতো এরকম কোনো দিন আমি কাটাইছি এতটা কষ্টে, এতটা খারাপ লাগতেছে। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে আমাদের আদিবের জন্য আর বাবুর জন্য। কারণ দেখা যেতেছে ঘুম থেকে আমি ঘুমে থাকতেই মায়ের আদিবকে কুলে নিয়ে আসা পড়তো, এই তোরা ঘুম থেকে উঠিস না, তারপর উঠতাম, উঠে আদিবকে দেখতাম, আদিবকে কুলে রাখতাম, আমি কুলে রাখতাম, আমি না আমি না রাখলে আবার মায় রাখতো, মানে এক একজনের পর এক একজনে কুলে রাখতে। আর আজকে কাউকে কুলে রাখতে পারতেছি না, ঘরটাও ফাঁকা ফাঁকা, কেউ এসে ডাকেও না, কেউ হাসেও না, কেউ কাঁদেও না, মানে এরকমভাবে দিনটা কাটাইতেছি, অনেক খারাপ লাগতেছে। আর মেয়ে মানুষ যেহেতু জন্মাইছি, অবশ্যই পরের বাড়িতে যাইতেই হবে, বাবার বাড়িতে আর কয়দিন থাকবো, পরের বাড়িতে যাইতেই হবে। এটা হচ্ছে মানে ভালোবাসা বা মায়া মহব্বত থাকে, এগুলা নিয়েই মানুষের বাঁচতে হয় দুনিয়াতে। এই মানে একটা না একটা হাহাকার মানুষের থাকে, ঠিক আছে। তো শুধু মুস্কান আছে, মুস্কান না থাকলে মনে হয় না যে থাকতে পারতাম। তো আজকে নাই, অনেক খারাপ লাগতেছে। আর এই রাতে সবচেয়ে এখন বেশি মিস করতেছি কি লেগা, মানে এই সময়টা হচ্ছে মিফতাহুল কিন্তু পাঞ্জাবি খুঁজতো না, পাঞ্জাবি খুঁজতো, টুপি খুঁজতো, আম্মু পাঞ্জাবি কই, আম্মু টুপি কই, মানে সেইগুলা নাই কি এখন। সন্ধ্যা থেকেই এমন উল লাগাই দিত যে কোথায় কোনটা আছে, পইরা দেখা যাইতে দেখা যাইতো দলে দলে ওর সাথে যেই মানুষগুলো আছে ওর বন্ধু বান্ধব সবাই আসতো, একসাথে নামাজ পড়তে যাইতো, মিষ্টি আনতো, মানে অন্যরকম একটা আনন্দ ছিল। তো ফোন দিছি, ফোন দেওয়া কথা বলছি, ভালোই আছে। আদিব দেখলাম কান্না করতেছে, ওষুধ খাওয়াইতেছে লতা। তো আমি যখন বাবা কয়ে ডাক দিছি, বাবা আদিব এক কইছি পরে মানে বুঝা গেছে গা, মানে চেনে তো আমাদেরকে। তারপরে আইসা মোবাইলের দিকে তাকাই হাইসা দিছে, ঠিক আছে। তো এ হচ্ছে বাবুর বিষয়টা। তো যখন বেবি না থাকে তখন হচ্ছে দেখা যাইতেছে লতার যখন বেবি না ছিল তখন হচ্ছে লতার জন্য প্রচুর মায়া হইতো। এখন সেই মায়াটা মনে হয় কি যে বাবুর প্রতি গেছে গা, চলে গেছে, এরকম হয়ে গেছে গা। তো এখন এসে আজান দিয়ে দিছে আমাদের। সারাদিন মানে রোজা ছিলাম, তো দেখতে দেখতে ছাব্বিশ রোজা আমাদের চলে গেল, আর মাত্র তিনটা রোজা আছে, চারটা রোজা আছে। তো সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে আর সুস্থ থাকে, আর এই চারটা রোজা যাতে করতে পারে। আর এবারে ঈদ মায়ের সাথে করব, বাবা তো নাই, মা আছে, শাশুড়ি আছে, পরিবারের সবাই আছে, সবার সাথে ঈদটা ঈদ করবো এবার। জানি না কতটুকু আনন্দ হবে, কতটুকু কিভাবে ঈদটা করব সেটা নিজেও জানি না। আর সবচেয়ে অনেক অনেক মিস করছি মিস করতেছি হচ্ছে সৌদি আরবকে, কারণ এই রমজান মাসটা হচ্ছে ওই বছর সৌদি আরব ছিলাম, এই রমজানের ঈদ করছিলাম সৌদি আরব। ঈদের দিন বিকেলবেলা ঘুরতে গেছিলাম গা আমরা এক সাগর পাড়ে। আর এবার জানি না এবার ঈদে কোথায় যাব, কোথায় করব। তো মিম আমাকে অনেকবার রিকোয়েস্ট করে বইলা গেছে, এবং কি ফোন দিয়েও আমাকে বলতেছে যে ঈদের দিন আয়সা পড়বি এইদিকে, জাজিরা আয়সা পড়বি। আবার লতাও অনেকবার বইলা গেছে যে ঈদের দিন লতা তার ঈদের সময় আমাদের এই বাসায় থাকবে না, ওর শ্বশুর বাড়িতে। লতাও বইলা গেছে যে ঈদের দিন কিন্তু যাবি গা, আমার শ্বশুর বাড়িতে যাবি গা, সবসময় তো বাড়িতেই থাকোস, বাড়িতে ঈদ করস, তো এবার সব জায়গায় ঘুরবি, এই কথা বলতেছে। তো দেখি কতটুক কোথায় যাইতে পারি, ঈদটা কিভাবে কাটাই, কিভাবে পালন করি, সব কিছুই ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করার জন্য।
আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো একা একা খুব অসহায় লাগে, আর অসহায় মানুষ যখন থাকে তখন কেমন লাগে সেটা এখন দেখতেছি। খুব খারাপ একটা মুহূর্ত পার করতেছি, হয়তো দুই একদিন গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে গা। তো সবাই এটাই, মানুষের প্রতি মানুষের ভালোবাসা আন্তরিকতা থাকে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর এখন আমরা সবাই চেষ্টা করব যারা ভালো আছি এবং সুস্থ আছি, যাতে এই রাতটা যাতে আল্লাহর আমরা ইবাদত করতে পারি এবং কি আল্লাহর কাছে আমাদের যার যে মনের আশাগুলো আছে সেগুলো যাতে আল্লাহর কাছে আমরা ভালোভাবে চাইতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ শুনবে। আল্লাহকে যদি আমরা ভালোভাবে ডাকতে পারি, ডাকার মতো ডাকলে অবশ্যই আল্লাহ আমাদের সেই ডাকায় সাড়া দিবে। তো সবাই দোয়া করবেন, সবাই যার যে মনের আশাগুলো আছে সবাই চাইবেন, দেখবেন আল্লাহ ইনশাল্লাহ আপনাদের মনের আশাগুলো পূরণ করবে। তো জানি না কার মনে কি আশা আছে, সবাই চেষ্টা করবেন। তো আজকে এখানে আমি ভিডিওতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যেহেতু আমাদের ঈদ চলে আসছে, আর এখন থেকে কাল আগামী কালকে থেকে হচ্ছে আমাদের ঈদ, বাড়ি ঘরে একটু সুন্দর করার চেষ্টা করব আমরা। যেহেতু আমাদের ঈদ আসছে, ঘর দুয়ার গুছাইতে হবে, বাড়িঘর পয় পরিষ্কার করতে হবে, উঠান বাড়িঘর লেপতে হবে। তারপরে দেখি আমি হচ্ছে ঘরটা সাজানোর জন্য একটু সুন্দর করার জন্য আমি একটা প্ল্যানিং করছি। আমি এখানে যে রুমটা আমি এখন আছি, যেখানে বসে আছি, আমি ভাবছি আমার এই ডাইনিংটা হচ্ছে এই খাবারের যে টেবিলটা আছে এটা আমি আমার সামনে যেহেতু দুইটা খাট, একটা খাটে হচ্ছে আমার শাশুড়ি মা থাকে, আরেকটা খাট আমাদের এভাবেই পড়ে থাকে, ওইটা অযথায় থাকে, কোনো কাজে লাগে না। ওই খাটটা আমি বের করে দিব, আমার এই ডাইনিং টেবিলটা আমি ওইখানে নিয়ে বসাবো। আর এই ফাঁকা জায়গাটা চাইতেছি আমি একটা সোফা না বসাবো, যেহেতু আমরা ব্লগিং করি এবং কি মাঝে মাঝে আমাদের বৈশা ভিডিও দিতে হয় বা শপিং দেখাইতে হয়, বসার ভিডিও করতে হয়। দেখা যায় অনেকেই বলেন যে আপু তোমরা শুধু খাটে বসেই ভিডিও করো। আসলে আমরা আমাদের খাট ছাড়া আর চেয়ার ছাড়া আমাদের আর ভিডিও করার মতো কোনো অপশন নাই, কোনো জায়গা নাই কা। সত্যি কথা যেটা, আমরা মধ্যবিত্ত একটা পরিবারের মেয়ে এবং বউ, তো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে আমরা ততটুকুভাবে আমাদের আমার ঘরটা আমি সুন্দর মতো গুছগাছ করে সাজাইছি, পরিপাটি করে। আমি মনে হয় যে আমার ঘরটা তখন পুরোপুরিভাবে আমি সাজাইতে পারি নাই, তখন আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে আসলেই আমার শ্বশুরবাড়িটা দেখতে কেমন এবং কি আপনাদের ভাইয়া আমাকে কতটুক আমার বাড়িটা সুন্দর করে দিয়ে গেছে এবং আমার ঘরে কতটুক কাজ করে দিয়ে গেছে আমার একমাত্র ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমি শেয়ার করছিলাম। আসলে আপনারা আমাকে এত এত সাপোর্ট করছেন এবং ভালোবাসা দিয়েছেন, তাতে আমি মুগ্ধ। তো আমি চেষ্টা করব আমার ঘরটা ঈদ উপলক্ষে আমি একটু সুন্দরভাবে সাজাবো, গুছাবো, পরিষ্কার করব। তারপর আমি আপনাদের সাথে আমার ঘরের ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো যে আসলে দেখতে কেমন লাগে। টিনের ঘরও যদি মনের মতো করে আমরা সাজাই গুছাই বা ফার্নিচার থাকে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
তো দেখি চেষ্টা করব। আর দেখি ঈদের আর দুই একদিন হাতে টাইম আছে, যদি সময় হয় বা যদি পারি চেষ্টা করব, তাহলে আমি এই রুমটাকে আমি একটু ডেকোরেশন করব, সুন্দর মতো সাজাবো, ঠিক আছে? সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমার এই ডাইনিংটা যদি এখানে না থাকে আর আমি যদি একটা সোফা রাখি বা সামনে একটা টি টেবিল রাখি বা এই জায়গাটা একটু সুন্দর করে সাজাই তাহলে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমাকে যেটা বলবেন আমি সেটাই করবো ইনশাল্লাহ। তো অনেক কথা বললাম, এখন নামাজের টাইম হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।